কোরআন কোরআন জীবন করে সুমহান, কোরআন কোরআন সরল পথের পয়গাম, কোরআন কোরআন খোদার দেয়া এহসান, কোরআন কোরআন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম। সময়ের সেরা ও ব্যতিক্রম ধর্মীয় আয়োজন আল ফালাহ ইসলামিয়া মাদ্রাসা ঢাকা অ্যান্ড কিন্ডারগার্টেনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। ভর্তি চলছে, ভর্তি চলছে। ঘরে ঘরে সুশিক্ষার আলো পৌঁছে দেওয়ার লক্ষ্যে সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত ক্যাম্পাস আল ফালাহ ইসলামিয়া মাদ্রাসা অ্যান্ড কিন্ডারগার্টেনে সকল বিভাগে সীমিত আসনে আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে ভর্তি চলছে। ভর্তির জন্য যোগাযোগ করুন আল ফালাহ ইসলামিয়া মাদ্রাসা ঢাকা অ্যান্ড কিন্ডারগার্টেন। ঠিকানা Model Town, Block A, road নং দুই, হাউজ নং চল্লিশ, এ ব্লক, বাইতুস সালাম জামে মসজিদের উত্তর পশ্চিম পার্শ্বে, হাজি মনির সাহেবের বাড়ির নিচতলায়, মডেল টাউন, কদমতলী, কেরানীগঞ্জ, ঢাকা। প্রয়োজনে ফোন করুন zero one seven two eight zero two three zero double nine অথবা zero one nine seven five three seven one zero four nine. পরিচালনায় শাইখুল হুফাজ মাওলানা জুনায়েদ আল হাবিব, সাবেক প্রধান শিক্ষক, হিফজ বিভাগ, মাদ্রাসা সিরাজিয়া মডেল টাউন। আল ফালাহ ইসলামিয়া মাদ্রাসা ঢাকা অ্যান্ড কিন্ডারগার্টেনের বিভাগসমূহ: আদর্শ নুরানি মক্তব বিভাগ, প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত জেনারেল বিভাগ, মস্কের মাধ্যমে নাজেরা বিভাগ, ইন্টারন্যাশনাল হিফজ বিভাগ এবং হিফজ ইন্টারন্যাশনাল রিভিশন বিভাগ। সম্মানিত অভিভাবক, আপনি কি আপনার আদরের ছোট্ট সোনামণিকে আধুনিক পদ্ধতিতে ইসলামী শিক্ষায় শিক্ষিত করে আদর্শ মানুষ এবং দিনের যোগ্য দায়ী হিসেবে গড়ে তুলতে চান? স্বল্প সময়ে তাকে হাফিজে কোরআন বানাতে চান? তাহলে আর চিন্তা নয়, আপনার সেই স্বপ্ন পূরণের লক্ষ্যে হাতের কাছেই রয়েছে আল ফালাহ ইসলামিয়া মাদ্রাসা ঢাকা অ্যান্ড কিন্ডারগার্টেন।
طلب العلم فريضة على كل مسلم، على كل مسلم. طلب العلم فريضة।
এলেম হলো ভাই আল্লাহর নূর, তাকে খুঁজে নাও যদি থাকে বহুদূর।
এলেম হলো সেই নূরের জ্যোতি, আধার জীবনে যে জ্বালায় বাতি।
ভর্তি চলছে, ভর্তি চলছে। সময়ের সেরা ও ব্যতিক্রম ধর্মী আয়োজন আল ফালাহ ইসলামিয়া মাদ্রাসা ঢাকা অ্যান্ড কিন্ডারগার্টেনে সকল বিভাগে আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে সীমিত আসনে ভর্তি চলছে। ঠিকানা ব্লক এ, গলি নং দুই, হাউজ নং চল্লিশ, এ ব্লক, বাইতুস সালাম জামে মসজিদের উত্তর পশ্চিম পার্শ্বে, হাজি মনির সাহেবের বাড়ির নিচতলা, কদমতলী, কেরানীগঞ্জ, ঢাকা। আমাদের মাদ্রাসার অনন্য কিছু বৈশিষ্ট্য: এলম ও আমলের সমন্বয় শিক্ষাদান, অভিজ্ঞ, দক্ষ ও ধৈর্যশীল শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত, বাংলাদেশ কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ডের সিলেবাস দ্বারা পরিচালিত, আরবির পাশাপাশি বাংলা, অঙ্ক এবং ইংরেজি পাঠদান, মাসিক পরীক্ষা ও প্রশ্নোত্তর পর্বে বিজয়ী ছাত্রদেরকে পুরস্কার প্রদান, কোলাহলমুক্ত মনোরম পরিবেশ, জাতীয় ও আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশগ্রহণ ও পুরস্কার প্রদান। আল ফালাহ ইসলামিয়া মাদ্রাসা ঢাকা অ্যান্ড কিন্ডারগার্টেনের আরও কিছু বৈশিষ্ট্য: সাউন্ড সিস্টেমের মাধ্যমে তারতিল সহ হদর শেখানো ও আরব বিশ্বের প্রসিদ্ধকারীদের কণ্ঠে তিলাওয়াতের প্রশিক্ষণ, স্বল্প সময়ে হিফজ ও ইয়াদের নিশ্চয়তা, দুর্বল ও অমনোযোগী ছাত্রদের বিশেষ যত্ন সহকারে পাঠদান, পরিচ্ছন্ন আবাসিক ব্যবস্থা ও স্বাস্থ্যসম্মত সুষম খাবার পরিবেশন, হুফাজুল কোরআন ফাউন্ডেশন বাংলাদেশের অধীনে প্রতিযোগিতা ও বোর্ড পরীক্ষার ব্যবস্থা, নিরাপত্তার জন্য সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। সন্তান আপনার, তাকে যোগ্য করে গড়ে তোলার দায়িত্ব আমাদের। আপনার সন্তানকে নিশ্চিন্তে নির্বিঘ্নে ভর্তি করাতে পারেন আল ফালাহ ইসলামিয়া মাদ্রাসা ঢাকা অ্যান্ড কিন্ডারগার্টেনে। ভর্তির জন্য যোগাযোগ করুন আল ফালাহ ইসলামিয়া মাদ্রাসা ঢাকা অ্যান্ড কিন্ডারগার্টেন। ঠিকানা model town, block A, road নং দুই, হাউজ নং চল্লিশ, এ ব্লক, বাইতুস সালাম জামে মসজিদের উত্তর পশ্চিম পার্শ্বে, হাজি মনির সাহেবের বাড়ির নিচতলায়, মডেল টাউন, কদমতলী, কেরানীগঞ্জ, ঢাকা। প্রয়োজনে ফোন করুন zero one seven two eight zero two three zero double nine অথবা zero one nine seven five three seven one zero four nine. পরিচালনায় শাইখুল হুফাজ মাওলানা জুনায়েদ আল হাবিব, সাবেক প্রধান শিক্ষক, হিফজ বিভাগ, মাদ্রাসা সিরাজিয়া মডেল টাউন। দিক নির্দেশনা, তালিমি মুরব্বী ও তত্ত্বাবধানে রয়েছেন মুফতি বিনিয়ামিন বিন আব্দুল করিম।
আকাশ পড়ো, বাতাস পড়ো, পড়তে যত পারো, পাঠ করে যে সেই তো জ্ঞানী, ধার ধারে না কারো।
কিনতে পড়া যায় না পাওয়া লক্ষ টাকার দামে।
কিনতে পড়া যায় না পাওয়া লক্ষ টাকার দামে। পড়ো পড়ো তোমার প্রভুর নামে।
আল ফালাহ ইসলামিয়া মাদ্রাসা ঢাকা অ্যান্ড কিন্ডারগার্টেন শীতাতপ নিয়ন্ত্রিত একটি আধুনিক মানের ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান।